হ্যালো ভাই ও বইল, এখন সব কেমন আছেন? আশা রাখি ভালো আছেন। তো আজকে শুক্রবার, আর অনেকদিন বাদে আবার বার হয়েছি, মানে এক সপ্তাহ বাদে। জাস্ট এখন ফ্রাইডে রাইডও যাই, আর তেমন একটা রাইডও বাড়াই না। আর ওই যে আইসি সুবিদ বাজার পয়েন্ট, ওই জায়গার মাঝে হইল আমরা এসসিসির মিটিং পয়েন্ট, যেখান থেকে সব একলগে ইয়া দেন দেন বাড়াইন। এইদিকে ডিসকাশন চলে সামনে, দেখি আজকে হয়ে যাইমু, যাই না কোনো শিওর, বাট আশা রাখি যাইমু। তার কাছে কোন জায়গা লং শিওর না, লংও যাওয়া হইব আজকে, দেখি কি হয়। আর সামনে যাই তারা দাঁড়ো ইয়া দেখি কি হয়। এই যে আরো অনেকে আওয়া বাকি, কিছু মানুষের জন্য ওয়েট করা, যারা যারা আইবা। আর এই যে একটু বয়স্ক মানুষ আছেন, এখন দেখি আর কতজন আইন আর বই থাকছে। এখন মেন কথা হইলো রেগুলার রাইডিং করতে পারলে ভালো শরীরে লাগে, কারণ সাইকেল যত চালাইব মানুষ তত শরীরও ফিট থাকবো। কিন্তু দেখা যায় যে সব সময় সবের লাগে পসিবল হয় না, যেমন আগেও অনেক আসলো যারা এখন হয়তো নাইও। আর আমার নিজেরও এখন দেখা যায় যে রেগুলার চালাইতাম পাই না। রিসেন্টলি দুই শুক্রবার দুইটা আমি চালাইলাম, দেখি এখন মেবি গাড়ি সাই সরি সাইকেলে উঠি যাবো, তো সাইকেলে উঠা বাদে দেখা করাম সবার লগে। তো ওই যে এমসি কলেজ মাঠ, অন্য মাঝে ইয়া ফার্স্ট ব্রেক নিছে, কারণ পিছে কয়েকজন বয়স্ক মানুষ তারা আইতে লেট হইছে, যার কারণে ব্রেক নেওয়া হয়েছে। আর যারা যারা আছে তারা আবার বাদে একলগে দেন বাড়াই যাব আমরা এখান থেকে। তো যতটুকু শুনলাম যাইমু আমরা হইলো পীরের বাজার লেক্সাস গার্ডেন, হইলে গিয়া ওই যে রোড, ও রোডে। আর আমার বাসার যে রাস্তা আছে ওদিকে যাইমু, উল্টা আইসি এইদিকে, এইদিকে আইসি, আবার রিটার্ন যাইলাম ওদিকে, মানে যে বাড়ি থেকে আইসি আমার বাসা থেকে ঠিক আবার ওদিকেও যাইলাম। যাই তো দেখা যাইব যে লেক্সাস গার্ডেন থেকে আওয়ার সময় বা যদি যাইন ফিরের বাজার অন্য কোনো জায়গা তো স্পটও, তাহলে আওয়ার সময় আমি আমার সোজা বামে কাটলিয়া আমার বাসা যাই গিয়ে। তো ওখানেও আর তার রকম বাই বাই ভাইয়া, অতদিন আমি লেটে যেতাম, এখন যাই না আপনারা লেটে। এই যে অন্য রেস্ট লওয়া চলের সবর। ওই যে ওই যে ওইলো আমার গেট আপ।
তো অলমোস্ট আচ্ছা, আর বেশি হইলে দশ থেকে বারো মিনিট লাগবো। পিছে অনেক রাইখা গেছে, কারণ দুই তিনজন আসলে একটু বয়স্ক যারা টায়ার্ড আসলো অ্যান্ড আইতেও লেটর, যার কারণে কয়েকজনের রাখা হয়েছে যাতে তারা একলগে লইয়া আইন সবরে। ঠান্ডা পরিবেশ, কারণ গাছপালাও অনেক বেশি, রাস্তার মাঝে ছায়াও আছে অনেক, চালাইতে একটু আরামই লাগে। ও আইসে। আর এদিকে খুব বেশি ডাউন হিল আসলো, আর ওই যে আবার আপ হিল, ওরকম বহু জায়গা চালাই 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 উঠছি। আর ওই গিয়া এই যে লেক্সাস গার্ডেন, বাইরে থেকে আমরা দেখছি যে এরকম কি ভাই,
জুম করে দেখাই।
ও তো
পঞ্চাশ টাকা সেল, এটা রাখা বিজনেস।
ওইলা জায়গা তো আমরা বাইরে থেকে দেখা আবার সোজা চলো। আর এই যে উপরে শুনলাম মাজার আছে একটা, ওই যে শুনলাম মাজার আছে একটা, যাই না আমি উঠছি না এখনো। ওই যে বড় হইছে না, বাদ দে বাদ দে। আর ওইল আমরা সাইকেলিং গ্রুপ যারা আইসি আজকে সিলেট সাইকেলিং কমিউনিটির লগে, আর কিছু আছেন যারা রইছেন এখনো পিছে। ফার্স্ট ওই যে লেক্সাস গার্ডেন, ওই যে লেক, ছবি টবি তোলা আর আমি সাইকেল রাখমু লেখা দেন ঘুরানি টুরানি। তারপর ও ভাই জায়গা মারাত্মক।
ভিডিও আসছে, ভিডিও। হাসান ভাই।
অনেকদিন ধরে ইচ্ছা আসলো আইতাম লেক্সাস গার্ডেন, বাট আওয়া পড়েন না, তো এক ইয়ে আওয়া হয়ে গেছে। আর ওই যে আমার পিছে ওটা হইলে সব থেকে টপ, অলমোস্ট হইতে গেলে আমি টপও আইছি এই সাইডের মাঝে।
আর ওই যে মানে অসাধারণ একটা জায়গা কইতে গেলে, শর্টকাট ছোটো কইটা কইলে খুব অসাধারণ একটা জায়গা। আর সামনে লেখা আছে লেক্সাস গার্ডেন। আর অন্য হইল গিয়া coffee shop, coffee shop, coffee আছে, চা আছে, আইসক্রিম আছে। আর মেইন জায়গা হইল আনারস বাগান, আনার। আর অন তাকি দেখা যায়, ও ফোনে দেখা যায় না, বাট এমনি খুব সুন্দর একটা প্লেস। অন ওই যে সবাই মিল্লা গ্রুপ ছবি তুলছি।
সমস্যা নেই, কোনে তুলবো।
আর এখন জিকাই কার কিরকম লাগছে। আর ওই যে সাইকেলের ভিডিও ছবি তোলার সাইকেলের লগে
বাহুবলী। ওই যে ছবি তুললে ওটা ছবি তুলতে সবাই সবাই একটা মিনিট।
দেখা যায় যে এইখানে সাইকেলিংও খালি আমরা যারা স্টুডেন্ট আছি তারা না, অনেক ডাক্তার, ইঞ্জিনিয়ার বা অন্য আছে পুলিশের বালা পর্যায়ে যারা যারা আছেন তারাও সাইকেলিং আই রাখে। তার কারণটা হইল গিয়ে যে সাইকেলিং দরকার আমরা লাগি, শরীর মেনটেন রাখার লাগে বারবার।
সিলেক্ট করলাম গিয়ে আর বিসমিল্লাহ কইরা। আমারটা
Winner, winner of two.
আচ্ছা, দেখি জান খান নাম হইতে পারে।
The lucky winner. Suspense রাখো।
ও গাজী, গাজী ভাই, গাজী।
Best best person, best person. ঠিক আছে,
আমার নাম, আমি বলছি আমার নাম।
Gazi, Gazi best person, best person.
তখন যে এমনি বাসাত শেষ, তো এখন যেরকম কি বাসাত আর এখান থেকে বার হয়ে গেছি। আমার বাসাত যাইতে বেশি সময় লাগতো না, বিশ মিনিট লাগবো এখান থেকে। তো বাই বাই, সামনের দিন দেখা হইব আবার কোনো নতুন ব্লগ, আবার যদি রাইডে যাই বা কোনো ইভেন্ট হয় দেন ও ব্লগও দেখাইব। তো সময় bye bye, good night, see you. আর সব ভালো থাকবা, সেফে থাকবা, একটা আশা রাখি। তো বাই।